হঠাৎ কেন বাংলাদেশের বিরুদ্ধে আদা জল খেয়ে লেগেছে ভারত? স্বৈরাচারী শেখ হাসিনার ভয়াবহ পতনের পরেও মোদি এতটা খেপেনি, কিন্তু এখন কেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে মোদি প্রশাসন? দিল্লির কোনো দুর্বল জায়গায় আঘাত এনেছে ডক্টর ইউনুস, যে কারণে তেলে বেগুনে জ্বলে উঠেছে হাসিনার প্রভুদেশ ভারত। সামরিক সূত্রে জানা যায়, ভারতের কলিজায় আঘাত এনেছে ডক্টর ইউনুসের মহাপরিকল্পনা। ঘুম কেড়ে নিয়েছে মোদির। মোদি বুঝে ফেলেছে ডক্টর ইউনুস আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তাকে মোকাবেলা করা নিয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে ভারত। গত ১৬ বছর দিল্লির কথায় বাংলাদেশের সবকিছু হয়েছে, কিন্তু এখন উল্টে গেছে গণেশ। ভারতের এমন কোনো একটি দুর্বল জায়গায় খোঁজ পেয়েছে ডক্টর ইউনুস, যা সে দেশের গোয়েন্দা সংস্থার। বাংলাদেশকে অল আউট করার দিবা স্বপ্ন দেখছে হিংসুক রাষ্ট্র ভারত। কিন্তু বাংলাদেশ জাতিগতভাবে ডক্টর ইউনুসের নেতৃত্বে এমনভাবে ঐক্যবদ্ধ যা ভারতের পরিকল্পনার বাইরে। এতদিন বাংলাদেশকে অঙ্গরাজ্যের মতো করে চালাচ্ছে ভারত, তাই এভাবে ব্যবহার করে আসছিল দিল্লি। মুক্তিযুদ্ধের বিশেষ সুবিধা দিয়েছে এই দোহাই দিয়ে এতদিন পরোক্ষভাবে বাংলাদেশকে করায়ত্ত করেছে তারা। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণঅভ্যুত্থানের পরেই পাল্টে গেছে চিত্র। এখন ভারত বয়কট আন্দোলন দিনকে দিন তীব্র হচ্ছে বাংলাদেশে। যে যত ভারত বিরোধী সে তত দেশপ্রেমী, এই স্লোগান এখন দেশের কোটি কোটি তরুণের মুখে। তাই ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ প্রভু আটকের পর থেকে দুই দেশের বৈরিতা আন্তর্জাতিক রূপ পেয়েছে। সংখ্যালঘুদের উপর হামলা, কল্পিত কাহিনী বিশ্বের কাছে তুলে ধরে নালিশ করেছে মোদি প্রশাসন। অথচ কঠোরপন্থী হিন্দু রাষ্ট্র ভারত বাংলাদেশের দূতাবাসেও হামলা করতে ছাড়েনি। বিভিন্ন সূত্র বলছে, ইসকন শিশুসহ সাম্প্রতিক বিষয়গুলো ভারতের পূর্ব পরিকল্পিত। ভারত ইচ্ছা করেই বাংলাদেশকে উত্তেজিত করতে চাইছে, কারণ তারা জেনে গেছে ডক্টর ইউনুসের এক গোপন সামরিক পরিকল্পনার কথা। আর সেই কারণেই ভারত এখন আগের চেয়ে বেশি দাদাগিরি ফলাতে চাইছে। আজ আমরা জানতে চাই ভারতের এই পাগলামির মূল কাহিনী, জানব পিছনের গল্প। কিছুদিন আগে রংপুরের মহিগঞ্জ কলেজের অনুষ্ঠিত হয় সনাতন জাগরণ মঞ্চের মহাসমাবেশ। এটির আয়োজন ছিল হিন্দু জঙ্গি সংগঠন ইসকন। কিন্তু কেন রংপুরে করা হলো এই সমাবেশ, তার পিছনে লুকিয়ে আছে ভারত খেপার মূল কারণ। মূলত ভারতের গোপন ষড়যন্ত্রের মহড়া ছিল। একটি সামরিক শক্তি বলছে, ব্রিটিশরা এশিয়ার একটি বৃহত্তম বিমান ঘাঁটি প্রতিষ্ঠা করেছিল রংপুরে লালমনিরহাটে, যা ভারতের সীমান্ত ঘেঁষা দিল্লিকে শায়েস্তা করতে। এই বিমান ঘাঁটি আবার চালুর সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনুস। এই বিমান ঘাঁটি চালু করা গেলে ভারতের সেভেন সিস্টার্স হুমকিতে, এই ভয়ে ঘুম হারাম এখন মোদির। ঘাঁটিতে ভারতের চিকেন নেক থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে, যা করা গেলে হুমকিতে পড়বে ভারতের সার্বভৌমত্ব। নড়বড়ে হয়ে পড়তে পারে ভারতের সেভেন সিস্টার্স নামক ৭টি রাজ্য। এমনিতেই সেখানকার রাজ্যগুলো দীর্ঘদিন স্বাধীনতার দাবিতে আন্দোলন করে আসছে, তার উপর হঠাৎ করে বাংলাদেশকে খেপিয়ে ভারত প্রায় নিজেদের বিপদ ডেকে এনেছে। বাংলাদেশকে অস্থিতিশীল করতে ফায়দা লুটতে চাওয়া ভারত নিজেদের ফাঁদে পড়তে পারে সেভেন সিস্টার্স ইস্যুতে।
কারণ দুদেশের এমন শত্রু সম্পর্ককে সুযোগ হিসেবে নিতে পারে ভারতের পাশের শত্রু দেশ চীন। তারা যদি সেভেন সিস্টার্স ইস্যুতে বাংলাদেশকে সহায়তা করে, তবে মহাসংকটে পড়বে দিল্লি। তখন ভারতের চিকেন নেক হুমকিতে পড়বে। ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোর সঙ্গে দেশের অবশিষ্ট অঞ্চলে সংযোগ রক্ষাকারী একটি সম্পূর্ণ ভূখণ্ড চিকেন নেক নামে পরিচিত। এই চিকেন নেককে কেন্দ্র করে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর কথা বারবার শিরোনাম হচ্ছে। এখনও মণিপুরের স্বাধীনতা আন্দোলন থামাতে ব্যাপক হত্যাকাণ্ড চালাচ্ছে মোদি প্রশাসন। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর ঘুরে ফিরে আলোচনায় আসছে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো। কারণ আশঙ্কা করা হচ্ছে রাজ্যগুলো নিজেদের স্বাধীনতার ঘোষণা করতে পারে। এরই মধ্যে মণিপুরে শুরু হয়েছে আন্দোলন, প্রতিদিন মারা যাচ্ছে মানুষ। মণিপুর ভারতের সঙ্গে থাকতে চাইছে না, অশান্তি দেখা দিচ্ছে অরুণাচল প্রতিদিন। চারদিক শুধু বিপদের সংকেত আসছে ভারতের জন্য। এতে করে মহা টেনশনে পড়েছে ভারত সরকার। ভারতের সেভেন সিস্টার্স ইস্যুতে বাংলাদেশের সাথে কাজ করছে চীন, এমন সংবাদ শুনে কাঁপন ধরেছে মোদি প্রশাসনের। সংকট এখন মোদির। ভারতের চারপাশে শত্রু রাষ্ট্র চীন, পাকিস্তানের পর শত্রুর তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশ। প্রতিবেশী দেশের সাথে এমন সম্পর্ক ভারতকে চরম শঙ্কায় ফেলেছে। ভারতের পালিত শাসক স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের হাল ধরেছে বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব নোবেল বিজয়ী ডঃ মুহাম্মদ ইউনুস। দায়িত্ব নিয়ে তিনি ভারতকে কড়া ভাষায় হুমকি দেন। তিনি বলেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার ফলে প্রতিবেশী মিয়ানমার ভারতের সেভেন সিস্টার্স শান্ত থাকবে না। ভারতের আগরতলায় বাংলাদেশের হাই কমিশনারে হামলার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঘোষণা দেন, ভারত যদি ঢাকাকে অস্থিতিশীল করতে চায় তবে বাংলাদেশ বসে থাকবে না। ভারতের সেভেন সিস্টার্স ছিন্ন ভিন্ন করে দেওয়ার হুমকি দেন তারা। বিশ্বের বড় বড় রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা সংকটে পড়লে ডক্টর ইউনূসের দ্বারস্থ হন। সেই ইউনূসের সাথে রাজনীতি আর কূটকৌশলে মোদির ধোপে টিকবে না, একথা নিশ্চিত করে বলা যায়। তাই মুখে বাংলাদেশকে দেখে নেব বলেও মোদি তার দেশটির ৭টি রাজ্য নিয়ে চরম দুশ্চিন্তায়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।